আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এই ঈদেই ঘুরে আসতে পারেন কুমিল্লার অন্যতম সুন্দর জায়গা কুমিল্লার কোটবাড়িতে শালবন বিহার। প্রতি বছর এখানে হাজার হাজার মানুষ ঘুরতে আসে। বিশেষ করে কুমিল্লা তথা সারা বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক স্থান কুমিল্লার শালবন বিহার। কুমিল্লার কোটবাড়ি লালমাই পাহাড়ের পাদদেশে অবস্থিত সেই ঐতিহাসিক স্থান। দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ। কুমিল্লা তথা বাংলাদেশের জন্য একটি অনেক আকর্ষণীয় জায়গা। প্রতিদিন বিভিন্ন স্কুল, কলেজ, ভার্সিটির শিক্ষার্থী সহ পরিবার পরিজন নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, বিশেষ করে ঈদের সময় কিন্তু অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসে। কারণ ইট পাথরের চার দেয়ালের মাঝে থেকে মানুষ একটু প্রকৃতির সান্নিধ্যে কুমিল্লার কোটবাড়ি লালমাই পাহাড়ের পাদদেশে সেখানে আসতে মন চায়। তাই প্রতি বছর ঈদেই কিন্তু এখানে অনেক জমজমাট হয়। তো আপনারা চাইলে আসতে পারেন কুমিল্লার সেই শালবন বিহার। এখানে এন্ট্রি ফি মাত্র তিরিশ টাকা, একসময় বিশ টাকা ছিল, বর্তমানে এটাকে তিরিশ টাকা করা হয়েছে। বিশাল আয়তন জুড়ে এখানে আসলে আপনি অনেক কিছু পাবেন। লালমাই পাহাড় পাবেন, শালবন, তাছাড়া শালবন বিহার, জাদুঘর, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, আসো আরও অসংখ্য জায়গা রয়েছে সেখানে ঘোরার মতন। বর্তমানে কুমিল্লার জায়গাগুলোর মধ্যে এটি অনেক খুবই চমৎকার। কুমিল্লার সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে আমার এই পেজে থাকুন এবং অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।